আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কিন্তু জাতিসংঘের সাধারণ অধিবেশনে জয়েন করেছেন। সেখানে বাইডেন এবং আরও যারা বিশ্বের বিখ্যাত রাষ্ট্রপ্রধান রয়েছে তাদের সাথে কিন্তু অনেকের সাথে কিন্তু তাদের বৈঠক হয়েছে এবং তার কিন্তু হৃদ্যতাপূর্ণ একটা সম্পর্ক রয়েছে। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু অনেকগুলো পুরুষ আন্তর্জাতিক পুরস্কারে পুরস্কৃত হয়েছেন, যেগুলো বিশ্বের খুব কম সংখ্যক দার্শনিক বা সমাজ সংস্কারকরা পেয়েছেন। এজন্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু বহির্বিশ্বে বিশাল একটা কদর রয়েছে। তিনি কিন্তু সম্প্রতি বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, সেই ছাত্র আন্দোলনে তরুণরা যেভাবে স্বৈরাচার বিরোধী সংগ্রামে অবতীর্ণ হয়ে দেশটাকে স্বাধীন করেছে, তিনি কিন্তু বিশ্ব দরবারে তাদেরকে কিন্তু প্রেজেন্ট করেছেন যে এই তরুণরা এই তরুণরা অনেক বড় হওয়ার স্বপ্ন দেখে, তারা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে। এই বিষয়টা কিন্তু তিনি তরুণদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগ কিন্তু তিনি সেই বিশ্বের যে সকল জাতিসংঘ ভুক্ত যারা রয়েছে তাদের কাছে তিনি সেগুলো প্রেজেন্ট করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তরুণদের আত্মত্যাগ আমাদের সামনে বড় সুযোগ তৈরি করে দিয়েছে, আমরা এই সুযোগকে হারাতে চাই না। বিদ্যমান রাষ্ট্র কাঠামো ও প্রতিষ্ঠানগুলোর আমূল পরিবর্তনের মাধ্যমে তরুণরা নতুন বাংলাদেশ গড়তে চায়, এটি বাস্তবায়নে আপনাদের সবার সমর্থন প্রয়োজন। অর্থাৎ আশা করা যায় সামনের যেই বাংলাদেশ আসছে সেটি একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ হওয়ার জন্য এগিয়ে যাবে। কিন্তু যদি ষড়যন্ত্র তারা অব্যাহত রাখে তাহলে তারা বাংলার মাটি থেকে নিঃশেষ হয়ে যাবে।